আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Food Lab with Nusrat-এ। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বাসায় আস্ত খাসি রান্না করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। আমি অনেককে অভয় দেওয়ার জন্য বা সাহস দেওয়ার জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু খুব সহজেই বাসায় এই আস্ত খাসি রান্না করে নিতে পারেন, যদি আপনার বড় হাঁড়ি থাকে। আর আপনার ইচ্ছে করলে রেগুলেটর থেকে বড় হাঁড়ি নিয়ে বাইরে চুলা করেও আস্ত খাসিটা করে নিতে পারেন। যেহেতু আমি একদিনে দুটো খাসি করেছিলাম, সো ভিডিওর দিকে খুব বেশি মনোযোগ দিতে পারিনি, রান্নার দিকে বেশি মনোযোগ দেওয়া হয়েছিল। তো প্রথমেই আমি কষাই থেকে আস্ত খাসি ছিলে নিয়ে এসেছি। তো দুটো খাসির একটা আমি মাথা সহ রেখেছিলাম, কারণ ওটা একটু ছোট ছিল। আর একটা খাসি ছিল বড়, সেটা আমি মাথাটা কেটে নিয়ে এসেছিলাম, না হলে আমার হাঁড়িতে হতো না। তো যেটা মাথা সহ সে খাসিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খাসি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ এটা ছোট ছোট লোম থাকে। তো লোমগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি খাসিটাকে লবণ এবং ভিনেগারের পানি দিয়ে পুরোপুরি পানিতে ডুবিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার জন্য। এতে করে যে গন্ধ থাকে খাসির একটা, এটা থাকে না। তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর কানটার আমি গরম পানি দিয়ে কানের ভিতরে হালকা লোম ছিল ওটা কেটে নিয়েছি, কানটা একটু শেপ করে দিচ্ছি। অনেকেই চোখ রাখেন, তবে আমি চোখ রাখিনি। আর একটা খাসি আমার অর্ডারের ছিল, যে আপু আমাকে অর্ডার করেছিল তার রিকমেন্ড ছিল যেন খাসিটা ফ্ল্যাট থাকে, একদম বসে থাকে জীবন্ত, এমন হওয়ার দরকার নেই, কিন্তু এটা যেন ওয়েল কুকড হয়। আমি প্রথমে খাসিটাকে ধুয়ে নেওয়ার পর ভালো করে কেচে নিচ্ছি, ছুরি দিয়ে ডিপ করে কেচে নিচ্ছি যেন ভিতর পর্যন্ত এটার মশলাটা ঢোকে। মোটামুটি সব জায়গায় আমি এটাকে ভালো করে কেচে নিচ্ছি।
আর আস্ত খাসির জন্য ছিলানোর পরে ছয় থেকে সাত কেজিটা একদমই পারফেক্ট। এটা আমার ছয় সাত কেজি ছিল, তাই হচ্ছে আমি মাথা সহ নিতে পেরেছি। আর যেটা আরেকটা ছিল সেটা ছিলানোর পরে প্রায় সাড়ে আট কেজি ছিল, ওটা আমাকে মাথা কেটে নিতে হয়েছে, কারণ ওটা আমার হাঁড়িতে ধরছিল না। তো এদিকটাও আপনারা খেয়াল করবেন।
এবার জিআই তার দিয়ে খাসির পাগুলোকে আমি ভালো করে আটকিয়ে নিচ্ছি, যাতে করে রান্না করার সময় এগুলো ছড়িয়ে না যায়। আর যেহেতু আমি এটা ফ্ল্যাট করে রাখবো, সো আমি এভাবে আটকে নিচ্ছি। আর যারা খাসিকে বসিয়ে ডেকোরেশন করতে চান তারা অবশ্যই যেভাবে খাসি বসে থাকে ওভাবে সামনে দুটো পা এবং পিছনে দুটো পা দিয়ে আটকে নেবেন। আর একটা খুব গুরুত্বপূর্ণ টিপস এখানে দিয়ে রাখি, আপনি যদি খাসি সুসিদ্ধ সুস্বাদু ভিতর পর্যন্ত মশলা ঢুকিয়ে রান্না করতে চান তাহলে অবশ্যই আপনাকে ফ্ল্যাট খাসি রান্না করার চিন্তা করতে হবে। বসিয়ে যে খাসিটা রান্না করা হয় ম্যাক্সিমাম দেখা যায় যে ভিতরে কিছু ঢোকে না, কারণ ওটা একটু শক্ত রাখার প্রয়োজন হয়। বেশি নরম করে ফেললে খাসিটাকে বসিয়ে রাখা যায় না, কারণ পিছনে যে মেরুদণ্ডের হাড়টা আছে ওটা ভেঙে ভেঙে যেতে থাকে, মাংসগুলো খুলে খুলে আসতে থাকে। আপনাকে যদি ভালো সিদ্ধ খাসি খেতে হয় তাহলে ফ্ল্যাট করে রাখার ডিসিশন নেওয়াটাই বেটার। একটু মোটা জিআই তার বা গুনাটা ব্যবহার করলে খাসিটা আটকাতে সুবিধা হয়। তো এই ক্ষেত্রে আপনারা যারা গুনা বা নোজ প্লাসের কাজ করেননি তারা ছেলেদের হেল্প নিতে পারেন যদি মেয়েরা করে থাকেন, কারণ এটা একটু ডিফিকাল্ট আছে।
যাতে করে হাঁড়ির ভিতরে দারুণ করে সেট হয়ে যায়, এই জন্য ভালো করে এটাকে আমি আটকিয়ে নিচ্ছি। আর লম্বা তারটা রেখেছি খাসি আমি এদিক ওদিক উল্টানোর জন্য, মাথাটা যেন বেশি উঁচু না হয়ে থাকে, তাই গলার মাথার সাথে একটা তার কাটা দিয়ে আমি ভালো করে এটা আটকিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা প্রস্তুত করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি টক দই, প্রায় আড়াইশো গ্রাম টক দই আমি এখানে ব্যবহার করছি। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আপনার খাসির সাইজ অনুযায়ী আপনারা এগুলো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। এখানে জয়ফল আর জয়ত্রী গুঁড়া দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ো। এখানে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করছি না, হলুদ ব্যবহার করলে কালারটা ভালো আসে না। এবার দিয়ে দিচ্ছি আমি লবণ, বেরেস্তা দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ মতো। ভালো করে মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছি, এর মধ্যে আরও মশলা যাবে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিন্তু নর্মাল মাংসের মশলার বাইরে শুধু জয়ফল আর জয়ত্রী গুঁড়োটা ব্যবহার করছি। এখানে কালো এলাচ, স্টার অ্যানাইস এগুলো কিন্তু ব্যবহার করছি না, এগুলোতে কিন্তু ঘ্রাণটা বেশি করা হয়ে যায় এবং খেতে ভালো লাগে না। এরপরে দিয়ে দিলাম টমেটো সস, আর ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য দিলাম কিছুটা পানি। এবার দিয়ে দিচ্ছি জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ তেল। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার মেরিনেট করার জন্য মাংসের মশলা তৈরি হয়ে গেছে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা স্টেপ আমি ভিডিওতে স্কিপ করেছি, সেটা হচ্ছে আমি ন্যাচারাল মিট টেন্ডারাইজার এখানে ব্যবহার করেছি খাসির সাথে, যাতে করে খুব দ্রুত মাংসটা সেদ্ধ হয়ে যায়। সেটা হচ্ছে আনারসের পেস্ট। তো আনারসের খোসা ছাড়িয়ে আমি খুব ভালো করে ব্লেন্ডারে ছোটো ছোটো টুকরো করে পেস্ট করে নিয়েছি, আর সেটাই খাসির সাথে মেখে রেখেছিলাম দশ মিনিটের জন্য। খুব বেশি সময় রাখবেন না, তাহলে কিন্তু মাংসটা গলে গলে যাবে। আর যে মশলাটা আমি তৈরি করে নিলাম সেটা খুব ভালো করে খাসির সাথে মেখে নিচ্ছি। আর ন্যাচারাল মিট টেন্ডারাইজার হিসেবে পেঁপে বাটাও দেওয়া যায়, তবে পেঁপে বাটার থেকে আনারসটা বেটার। এটা মাখানোর পরে যে মশলাটা থাকবে সেটা আমি বাটিতে রেখে দিব। এভাবে আমি রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য, এর বেশি সময় রাখার প্রয়োজন নেই। এবার বড় একটা হাঁড়ি নিচ্ছি, হাঁড়ির ভেতরে আমি প্রায় দুই কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। এলাচের পরিমাণ প্রায় পনেরো বিশটা ছিল, বাকিগুলো অল্প করে দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি প্রায় এক কেজি পরিমাণ। আর পেঁয়াজ কুচি ব্যবহার করবেন, কোনোভাবে যেন পেস্ট ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তলায় লেগে যাবে। কুচিটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এবং পেঁয়াজ কুচি দেওয়ার পর তিন থেকে চার মিনিট আমি ভেজে নেব, এর থেকে বেশি সময় ভাজবো না। তারপরে আমি খাসিটা এর ভেতরে দিয়ে দিব। হাঁড়িতে খাসি দেওয়ার আগে আমি মশলাগুলোকে গা থেকে কিছুটা কমিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণের গরম পানি, যাতে করে খাসিটা একদম ডুবে থাকে।
আর একটু উঁচু করে দেখিয়ে দিলাম, হালকা পরিমাণ জর্দার কালার দিয়েছি, মানে জাফরান যেটা। প্রায় চল্লিশ মিনিট পর দেখেন মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। যেহেতু আমার এখানে আনারসের পেস্ট দেওয়া ছিল, সো মাংসটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাচ্ছে। আর প্রায় আধা ঘন্টার পর থেকেই আমি অল্প অল্প করে যে মশলাটা রেখেছিলাম সেটা দিয়েছি। টমেটো সসও দিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ। আর আপনার এই পর্যায়ে এসে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর এবার দিয়ে দিচ্ছি কিশমিশ, পেস্তা এবং কাজু পেস্ট। শেষের দিকে এসে কিন্তু অবশ্যই বারবার করে এটাকে নাড়িয়ে দিতে হবে যাতে করে তলা লেগে না যায়। আর জিআই তারটা আছে, এটা দিয়ে সহজে আপনি উল্টিয়ে নিতে পারবেন। অবশ্যই আপনাকে একবার বা দুইবার এটাকে উল্টিয়ে দিতে হবে। আর পুরো ঝোল শুকিয়ে উপরে তেল ফোটা পর্যন্ত আমি এভাবে রান্না করব। আমার এটা প্রায় এক ঘন্টা বিশ মিনিট লেগেছে পুরো রান্না কমপ্লিট করতে। আপনাদের খাসির সাইজ অনুযায়ী এটা কম বেশি সময় লাগতে পারে। আর শেষের দিকে আমার লবণ কম মনে হচ্ছিলো, একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা চিনি। চিনির পরিমাণটা খুবই সামান্য দিতে হবে যেন স্বাদের ব্যালেন্সটা হয়। ঝোলটা প্রায় কমে আসছে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি চিনি ছাড়া টোস্ট বিস্কুটের গুঁড়া এবং মাওয়া। এবার উপরে তেল ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি, কারণ ঝোল রাখবো না, এটা একদমই পুরোপুরি গামাখা একটা মশলা হয়ে যাবে, সে পর্যন্তই আমি অপেক্ষা করছি। পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ। বেরেস্তা দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ। শেষের দিকের ভিডিওটা আমি স্কিপ করেছি because আমার টাইম খুব কম ছিল, আমার এটা ডেকোরেশন করতে হবে, সেদিকে বেশি নজর দিয়েছিলাম।
ঝোল একদম কমে উপরে তেল যখন ভেসে উঠবে তখন এটা নামিয়ে নিব।
এই যে আমার শেষের লুক, এটা ছবি তোলারও আসলে সময় পাইনি, আমাকে ডেলিভারি দিতে হয়েছিল। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।